প্রিয় বন্ধুরা, চলুন একটু বসে একটি ভাবনার সঙ্গে থাকি। এমন এক ভাবনা যা প্রথমে শুনলে একটু মজার লাগে, কিন্তু যত ভাবি তত গভীর মনে হয়। যদি বুদ্ধের একটি স্মার্টফোন থাকত? হ্যাঁ, এটা শুনতে একটু হাস্যকর লাগতে পারে। আপনি কি কল্পনা করতে পারেন বুদ্ধ 5G-তে সংযুক্ত থেকে সংসারের স্ক্রোল করছেন, গুগল ম্যাপ ব্যবহার করে তার কর্মফলের শর্টকাট খুঁজছেন? কিন্তু এটি কোনোভাবেই অশ্রদ্ধাজনক বলার চেষ্টা নয়, বরং কখনো কখনো এই চিরন্তন বাণীগুলোকে যখন আমরা আমাদের আধুনিক ব্যস্ত জীবনের মাঝে বসাই, তখন তা পবিত্রতাকে খর্ব করে না, বরং আমাদের চোখ খুলে দেয় যে এই জগৎটার মাঝেই পবিত্রতা লুকিয়ে আছে। চলুন শুরু করি। ভাবুন তো, বুদ্ধ বসে আছেন বোধিবৃক্ষের নিচে, বাতাস নিস্তব্ধ, উষ্ণ, গাছের পাতাগুলো মৃদু বাতাসে মর্মর ধ্বনি করছে, এবং হঠাৎ তার পাশে ঘাসে রাখা একটি ফোন কাঁপছে। শান্ত প্রকৃতির মাঝে সেই তীক্ষ্ণ বৈদ্যুতিক কম্পন। ফোনটি আবার কাঁপছে, বারবার, একের পর এক নোটিফিকেশন। কিন্তু বুদ্ধ চমকে উঠছেন না, তাড়াহুড়ো করছেন না, তিনি শুধু সেটা লক্ষ্য করছেন এক ধরনের কোমল কৌতূহলের দৃষ্টিতে। তারপর ফোনটি হাতে নিচ্ছেন, স্ক্রিনের দিকে তাকিয়ে তার মুখে এক প্রশান্ত হাসি ফুটে উঠছে। তারপর তিনি ফোনটিকে এয়ারপ্লেন মোডে রেখে দেন, ওড়ার জন্য নয়, বরং সম্পূর্ণভাবে নামার জন্য, ঠিক এই মুহূর্তে, এই একমাত্র বাস্তব সময়ে আসার জন্য। আর আমরা তো একটি ছোট্ট ডিং শুনেই লাফিয়ে উঠি, মনোযোগ ছিন্ন হয়। আমরা যেন এমন এক রাঁধুনি যে একটি চাল পড়ে যাওয়ায় সবকিছু ফেলে ছুটে যায়। ওই ছোট্ট কম্পনটাই যেন আমাদের মনিব হয়ে গেছে। এবার ভাবুন, বুদ্ধ হয়তো কৌতূহলবশত কিছুক্ষণ টিকটক বা ইনস্টাগ্রাম স্ক্রোল করছেন। তিনি কি দেখছেন? একটি অনন্ত স্রোত, নাচের চ্যালেঞ্জ, রাজনৈতিক বিতর্ক 60 সেকেন্ডে, ফুটপাথে ডিম ভাজা, আরেকটি বিড়ালের ভিডিও, এই সব লাইফ হ্যাক যা আপনি কখনোই ব্যবহার করবেন না, আর একটি বিড়ালের ভিডিও। তিনি কিছুক্ষণ দেখেন, একই শান্ত হাসি তার মুখে। তারপর ধীরে ফোনটি নামিয়ে রাখেন, কারণ তিনি বুঝে ফেলেছেন এটা একটি ডিজিটাল কলার বাটি বানর মনের জন্য। আর তিনি জানেন একেবারে পরিষ্কারভাবে, বাঁদরের আরও কলা দরকার নেই, বাঁদরের দরকার এক শান্ত ডাল। এটা কন্টেন্টের সমস্যা নয়, এটি সেই অন্তহীন, অস্থির, অচেতন খোঁজ যা আমাদের বিশ্রামহীন করে তোলে। সমস্যা ফোন নয়, সমস্যা সেই তীব্র অস্থিরতা যা আমাদের আঙুলের পেছনে রয়েছে, সেই মন যা স্থির থাকতে পারে না। এবার কেউ বুদ্ধকে একটি সেলফি স্টিক দিলেন, ছবি তুলতে চায়।
তিনি সেটি হাতে নেন, তার অদ্ভুত ওজন অনুভব করেন, তারপর সেটি তুলে ধরেন, ক্যামেরার লেন্সে তাকান এবং ধীরে সেটি ঘুরিয়ে দেন। তিনি নিজের ছবি তোলেন না, তিনি ক্যামেরায় ধরেন আশেপাশের জগৎকে। বৃদ্ধ বোধিবৃক্ষের গুড়ির বুনট, দূরে দাঁড়িয়ে থাকা এক শিশুর হাসি মুখ, সামনে প্রসারিত পথ। কারণ শান্তি কোনো ছবি নয় যেটা পোস্ট করতে হয়। শান্তি হলো সেই মুহূর্ত যখন আপনি ক্যামেরাটি নামিয়ে রাখেন। আপনি এডিট করে সমবৃত্তি তৈরি করতে পারবেন না। কোনো ফিল্টার নেই যা একজন স্থির মনের স্বচ্ছতা বাড়াতে পারে। এবং এখন আসি গ্রুপ চ্যাটের কথায়। ভাবুন তো, পরিবারের গ্রুপ চ্যাট। আপনার কাকা 2014 সালের ভুয়া খবর পাঠাচ্ছেন, মাসির ব্রাঞ্চের 15টি ঝাপসা ছবি, একজন সেলিব্রিটি নিয়ে বিতর্ক যা হঠাৎ রাজনীতিতে গিয়ে ঠেকেছে। বুদ্ধ কি করবেন? তিনি রেগে গিয়ে চলে যাবেন না, তিনি ঝগড়া করবেন না। হয়তো সপ্তাহে একবার খুব ধীরে টাইপ করবেন, আপনারা সকলে সুখী থাকুন, শান্ত থাকুন, দুঃখ থেকে মুক্ত থাকুন। তারপর তিনি গ্রুপটি মিউট করে দেবেন। রাগের কারণে নয়, বরং একটি বিপ্লবী মমতার কাজ, নিজের মনের জন্যও তাদের মনের জন্যও, নিজের শান্তিকে রক্ষা করে যাতে আরও শান্তি তিনি জগৎকে দিতে পারেন। একবার শেষবারের মতো ভাবুন, বুদ্ধ একটি অনলাইন মার্কেট প্লেস ব্রাউজ করছেন। একটি বিজ্ঞাপন ভেসে উঠল, গোল্ডেন বুদ্ধা স্ট্যাচু 30% ছাড়ে। আরেকটি, নির্বাণ এখনই মেডিটেশন কুশান, লাম্বার সাপোর্ট সহ, কার্মা প্রাইমে ফ্রি ডেলিভারি। তিনি শুধু হেসে ফেলেন। এটা কোনো তুচ্ছতা বা বিচার নয়, এটা গভীর বোঝার হাসি। কারণ তিনি জানেন, মুক্তি টাকা দিয়ে কেনা যায় না। বিশ্বের সবচেয়ে আরামদায়ক কুশনও একটি অস্থির মনকে শান্ত করতে পারে না। তিনি ট্যাবটি বন্ধ করে দেন, কারণ জিনিসগুলো খারাপ নয়, কিন্তু সেই আঁকড়ে ধরা, সেই হাহাকারই আমাদের কষ্টের উৎস। তাহলে বুদ্ধ কি স্মার্টফোন ব্যবহার করতেন? আমার বিশ্বাস হ্যাঁ, করতেন। কিন্তু তিনি ব্যবহার করতেন সেটুকে তার পোশাক বা ভিক্ষার পাত্রের মতো, একটি সহজ সরঞ্জাম, এর বেশি কিছু নয়। আর তার মনে থাকত এই প্রশ্নগুলো, আমি এটা ব্যবহার করছি সংযোগের জন্য নাকি পালিয়ে যাওয়ার জন্য? এটা আমাকে স্বচ্ছতা দিচ্ছে নাকি আরও বিশৃঙ্খলা? এই মুহূর্তে আমি ফোনটি ধরে আছি নাকি ফোনটাই আমাকে ধরে আছে?
একজন দক্ষ সার্জনের হাতে ধারালো ছুরি জীবন বাঁচায়। একই ছুরি যদি শিশুর হাতে পড়ে, অপরিণমীয় ক্ষতি। সমস্যা সরঞ্জামে নয়, সচেতনতায়। তাই আজ আবার ফোনটি তোলার আগে শুধু এক মুহূর্ত থেমে যান। একটি সম্পূর্ণ নিঃশ্বাস নিন, ভিতরে এবং বাইরে। আপনার পা মাটিতে অনুভব করুন এবং নিজেকে প্রশ্ন করুন কোমলভাবে, আমি সত্যিই এখানে আছি তো, নাকি আবার কোথাও হারিয়ে যেতে চলেছি? বুদ্ধ আমাদের কখনো জগৎ থেকে পালাতে বলেননি। এই সুন্দর, বিশৃঙ্খল ডিজিটাল দুনিয়ার মাঝেই তিনি আমাদের জাগ্রত হতে শিখিয়েছেন। হাতের পর্দা থাকার সত্ত্বেও আপনি হৃদয়ে স্থির।